হাই গাইস, আজকে একটা আপনাদের সাথে কথা শেয়ার করার জন্য ভিডিওটা নিয়ে চলে এলাম। আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো প্রথমত দেখুন, গরম গরম সিঙ্গারা বিকালে খাচ্ছি, খাবেন তো চলে আসুন। তো আজকের ভিডিওতে আমি বলতে এসেছি যে আজকে না আমি নিজে নিজে চুল কেটেছি। আপনারা বললে হয়তো বিশ্বাস করবেন না। চুল কাটাটা দেখুন আপনারা, লেয়ার কাট বলুন, ভি কাট বলুন, আমি একবার তো ভি কাট করেছি পিছনটা, আর সামনে নিজে নিজেই লেয়ার কাট করেছি। তো আপনারা যদি বলেন যে এরকম ধরনের ভিডিও নিয়ে আসতে, কিংবা আমি কিভাবে লেয়ার কাট করলাম আর কিভাবে ভি কাট করলাম আপনারা দেখতে চান কিংবা শিখতে চান, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি আপনারা যে পার্লারে যে মানে এই ভি কাট আর লেয়ার কাট করতে গেলে কমপক্ষেও 200 টাকা নেয় পার্লারে, ঠিক আছে, 2 থেকে 150 টাকা। 150 টাকা তো আগে ছিল, যখন আমি কেটেছি তখন 150 টাকা ছিল, এখন হয়তো 200-250 টাকা হয়ে গেছে। কারণ কি, সামনে লেয়ার কাট করতে হবে, প্লাস পিছনে ভি কাট করতে হবে, তো সেই পয়সাটা আপনাদের বেঁচে যাবে। তো আপনারা জাস্ট কমেন্ট করে আমাকে বলুন যে দেখানোর জন্যে, তাহলে দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর নিজে নিজে করেছি। দেখুন আপনারা দেখুন। তো আপনারা বললে আমি এরকম ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে কাটলাম, সেটা দেখে আপনারা শিখতে পারবেন। আর ওই যে 200 টাকা খরচা হতো কিংবা হয়, সেটার হাত থেকে বেঁচে যাবেন আমার এই ভিডিওটা দেখার পরের থেকে, ঠিক আছে। তো আপনাদেরকে আমি একটু দেখাই, দেখুন। আপনারা বললে আমি পিছন ঘুরেও আপনাদেরকে দেখাবো, আর আমি যে লেয়ার কাটটা করেছি সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন আমি যে লেয়ার কাটটা করেছি, দেখুন আমি ক্যামেরাটা সামনে এনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো আপনারা বললে আমি এরকম ধরনের ভিডিও নিয়ে এসে হাজির করব আর আপনাদের দেখাবো, তাহলে কি হবে, আপনারা নিজেরা নিজেরা শিখতে পারবেন। আর এই যে বললাম 200 টাকার হাত থেকে কিন্তু আপনারা বেঁচে যাবেন আমার এই ভিডিওটা দেখার পর থেকে। এটা হলো লেয়ার কাট। আপনারা পার্লারে যে লেয়ার কাটের কথা বলবেন তো এক্সট্রা পয়সা নেবে, আর যদি ভি কাটের কথা বলেন, ইউ কাটের কথা বলেন, ওটা এক্সট্রা পয়সা নেবে। তো যদি নিজেরা শিখে নেন তাহলে কেমন হয়, তাই না, আমার ভিডিওটার মাধ্যমে। তো জাস্ট আপনারা খালি কমেন্ট করুন, আমি আপনাদেরকে এরকম একটা দুর্দান্ত টিপসের ভিডিও নিয়ে আসবো। টিপস বলতে আমি আপনাদেরকে শিখিয়ে দেব, আমার নিজের চুল কেটে দেখিয়ে আপনাদেরকে শিখিয়ে দেবো। তো চলুন, এই ভিডিওটা আজকে আপনাদের জন্য ছিল, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন। ততক্ষণ আমি সিঙ্গারা খাই, ঠিক আছে? চলুন তাহলে রাখি, টাটা, বাই।